নমস্কার বন্ধুরা, Bangalir priyo ranna bannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো গোয়ালন্দ চিকেন কারি। চিংড়ি বাটা দিয়ে মুরগির এই ঐতিহাসিক কারি অবিভক্ত বাংলার খুবই জনপ্রিয় এক পদ ছিল, যা আজকালকার দিনে প্রায় বিলুপ্ত। খুব কম উপকরণে সুস্বাদুভাবে এই রেসিপি তৈরি করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। গোয়ালন্দ চিকেন কারি বানাতে আমার যা যা উপকরণ লাগছে সেগুলি হলো চিকেন, চিংড়ি মাছ বাটা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা জলে ভিজিয়ে কুচি করে রাখা আছে, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর লাগছে সর্ষের তেল। প্রথমে চিকেনের মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, কুচিয়ে রাখা শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন আর সর্ষের তেল দিয়ে দেব। তারপর খুব ভালো করে মেখে নিতে হবে। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পর এর মধ্যে চিংড়ি মাছ বাটাটা দিয়ে দেব। তারপর আরও একটু সর্ষের তেল দিয়ে ভালো করে চিকেনটা মাখতে হবে। তারপর আবারও ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। দশ মিনিট পর কড়াই গরম করে তেল দিয়ে দেব। তেল গরম করে চিকেনটাও দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই পাঁচ মিনিট ভালো করে নাড়িয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেখে দেব।
কুড়ি মিনিট পর ফিরে আসলাম। দেখুন মাংস থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়েছে। এবার ভালো করে সমস্ত কিছু একবার নাড়িয়ে নেব। এবার চিকেনটার মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেব। এতে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, গ্রেভিটা মাখা মাখা হলেই খেতে ভালো লাগবে। স্বাদ মতো নুন দিয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলাম, মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নেব। তৈরি হয়ে গেল গোয়ালন্দ চিকেন কারি। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে একবার ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।